আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection. এগুলো সবগুলো রেডি করা থাকবে। এখানে কিছু party wear three piece collection আছে, আছে কিছু রেগুলার ইউজের three piece collection. খুব দারুণ এবং কোয়ালিটিফুল ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্য অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একটা ধামাকা প্রাইসে। আমি প্রাইসটা মেনশন করে দিতে পারছি না, কারণ এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের dress আছে, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না। আপনারা একটু কষ্ট করে যে ড্রেসটাই পছন্দ হবে, যদি আপনারা অর্ডার করতে চান ওই ড্রেসটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল dress. কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, ভেবেই দেখেন না আপনার পছন্দের dress কোনটি। খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে তো অর্ডার করবেনই, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স আমার চ্যানেলে প্লিজ আপনারা একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন মেয়েদের মেকআপের আইটেমগুলো, আরও পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর জন্য বিছানার চাদর, ডাইনিং টেবিলের কাভার, এছাড়া কম্পিউটার থেকে শুরু করে নানান প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন fahmidasdream আর নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। অনেক সুন্দর এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা dress, অসাধারণ কালেকশন, কোয়ালিটি যেমন ভালো, প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একেবারে সাধ্যের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে ভালো ভালো dress পেয়ে যাচ্ছেন। সো বাজেট ফ্রেন্ডলি dress কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।